আগামী বছরের দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরের সিনেমায় চুক্তিবদ্ধ হলেন মেগাস্টার শাকিব খান। নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটির পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, যিনি আড়াই শতাধিক নাটক, একাধিক ওটিটি কন্টেন্ট সহ টিভিসি ডকুফিল্ম নির্মাণ করেছেন। বুধবার দোসরা জুলাই রাতে নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। শাকিব খানের নতুন এই সিনেমাটি ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে প্রযোজনা করছেন শিরিন সুলতানা। এই সিনেমার মাধ্যমে তিনি প্রথমবারের মতো সিনেমা প্রযোজনায় নাম লেখালেন। জানা যায়, মেজবাহ উদ্দিন সুমনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য করেছেন মেজবাহ উদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। নাম চূড়ান্ত না হওয়া সিনেমাটির প্রসঙ্গে বিস্তারিত কিছু জানতে চাননি নির্মাতা আবু হায়াত মাহমুদ। তিনি শুধু বলেন, এটা হবে অ্যাকশন ফিল্ম, যেটি দর্শক লার্জার the life হিসেবে বিগ স্ক্রিনে দেখতে পারবে। সবেমাত্র আমরা শাকিব ভাইকে গতকালকে চুক্তিবদ্ধ করিয়েছি। সিনেমার নাম, অন্যান্য অভিনেতা অভিনেত্রী কারা থাকবেন এগুলো আগামীতে জানানো হবে। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।